নমস্কার, PINKI KITCHEN & VLOG আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে ভাজা মশলা দিয়ে দুর্দান্ত স্বাদের এক আলু ভেন্ডির তরকারির রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। আজকের এটা তরকারি এই কারণেই বলছি, খুব অল্প মশলাতেই কিন্তু এই রান্নাটি করেছি আর এটা খেতে কিন্তু অসাধারণ হবে। আর এই রেসিপিটা গরম ভাত অথবা ভাত রুটির সাথে কিন্তু একদম জমে যাবে। তার জন্য আমি এখানে ভেন্ডিগুলোকে আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর যে ভেন্ডিগুলো ছোট তার দুই মুখ কেটে নিয়েছি আর যেগুলো বড় সেগুলো মাঝখান থেকে টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আমি একটু লম্বা করে আলু কেটে নিয়েছি, ঠিক যেমন আমরা মাছের ঝোলে আলু ব্যবহার করি সেই রকমভাবে এখানে আমি কেটে নিয়েছি। এরপর একটি কড়াইতে আমি প্রথমে দিয়ে নিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে এলে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ভেন্ডি। আর এই সময় গ্যাসের জোর কিন্তু একদমই কমানো যাবে না। ভেন্ডি ভাজার সময় ফুল হিটে ভাজলে তবে কিন্তু একটুও নালাভাব হয় না, আর আগে ধুয়ে নিয়ে তারপরে ভেন্ডি কাটলে একটুও কিন্তু নাল হবে না। এরপর মোটামুটি যখন অর্ধেক ভাজা হয়ে গেছে সেই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি এর মধ্যে লবণ। লবণটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে ফুল ব্রাউন কালার করে আমি ভেন্ডিগুলোকে ভেজে নেব। তো মোটামুটি দেড় থেকে দুই মিনিট লেগেছে ফুল হিটে আমার ভেন্ডিগুলোকে ভাজতে। তো এভাবে করে দেখুন আমি ভেন্ডিটাকে খুব ভালো করে উল্টে পাল্টে দিয়ে এখানে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তারপর ভেন্ডিগুলোকে আমি তেল থেকে একে একে নামিয়ে নেব। তো দেখুন আমার এখানে খুব ভালোভাবে কিন্তু ভেন্ডিটা ভেজে নেওয়া হয়ে গেছে। আর ভেন্ডি একটু ভালো করে ভেজে তারপর তরকারি করলে তরকারি কিন্তু একটুও নাল হয় না। তো এইভাবে একটু মেনে চলে রান্না করলে কিন্তু রান্না একদম খুব সুন্দর হবে। এরপর তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিয়েছি কিছুটা পাঁচ ফোড়ন এবং একটা শুকনো লঙ্কা। এরপর ফোড়নটাকে একটু ভাজা করে নিচ্ছি যাতে এর ফ্লেভারটা খুব ভালো আসে। তারপর ভাজা হয়ে এলে এর মধ্যে লম্বা করে কেটে রাখা আলুর টুকরোগুলোকে আমি দিয়ে দেব। তারপর তেলের মধ্যে আলুটাকে আমি এক থেকে দেড় মিনিট খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। তারপর আলুটা হালকা একটু ভাজা হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো কুচি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো। তারপর টমেটোটাকে মোটামুটি কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব, ওই তিরিশ সেকেন্ডের মতো। তারপর এর মধ্যে আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেই অনুপাতে রান্নায় ব্যবহার করবেন। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি হলুদ। তারপর দেব একটা ছোট চামচের দেড় চামচের মতো আদা, জিরে এবং ধনে বাটা।
এই বাটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু রান্নার স্বাদ দ্বিগুণ হয়। এরপর মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যেহেতু আদার একটা কাঁচা গন্ধ থাকলে কিন্তু রান্নায় একদমই ভালো লাগে না, তার জন্য খুব ভালো করে মশলাটাকে আমি এখানে কষিয়ে নেব। মোটামুটি দুই থেকে তিন মিনিটের মতো আমি কম আঁচে মশলাটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। তারপর মোটামুটি কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব খুব সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য, আপনারা কিন্তু না চাইলে নাও দিতে পারেন। আমি একটু রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম হাফ চামচের মতো। তারপর আবারও খুব ভালো করে এখানে আমি কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেব চারটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী রান্নায় ঝালটা ব্যবহার করবেন, আপনারা যেমন খেতে পছন্দ করেন সেই অনুপাতেই কিন্তু ব্যবহার করবেন। তো এখানে খুব ভালো করে মোটামুটি কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেভি বানানোর জন্য প্রয়োজনীয় উষ্ণ গরম জল। জলটা আমি একটু বেশি করেই দেব, কারণ আজকের তরকারিটা একটু আমি ঝোল ঝোল টাইপেরই বানাবো। তো এখানে দিয়ে দিয়েছি জল। এরপর সব কিছুকে একটু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে দেব এবং ফুল হিটে এটাকে খুব ভালো করে আমি ফুটিয়ে নেব। মানে মোটামুটি আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত এখানে অপেক্ষা করব। তো এখানে আমার এক থেকে দেড় মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর আলুটা হাফ সেদ্ধ হয়ে গেছে। সেই পর্যায়ে ভেন্ডিটাকে আমি দিয়ে দিলাম। এরপর আবারও ফুল হিটে এক থেকে দেড় মিনিট এটাকে খুব ভালো করে আমি ফুটিয়ে নেব। ভেন্ডিটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়েই আছে, আর একটু ফুটলেই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টেস্টের ব্যালেন্সের জন্য একটা ছোট চামচের হাফ চামচ চিনি। এরপর আবারও একবার খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে দেব এবং আলুটা যদি সেদ্ধ হয়ে যায় সেই পর্যায়ে এর মধ্যে আমি কিন্তু দিয়ে দেব এক চামচ শিলে বাটা গরম মশলা। শিলে বাটা গরম মশলা দেওয়ার জন্য স্বাদটা কিন্তু অনেকটাই ভালো হবে। আর লাস্ট পর্যায়ে আমি এর মধ্যে ব্যবহার করব যে ভাজা মশলাটার কথা বললাম সেই ভাজা মশলা। তো ভাজা মশলাটার মধ্যে কি কি রয়েছে আমি একটু আপনাদের বলে দিই। ভাজা মশলাটার মধ্যে রয়েছে অল্প জিরে, অল্প ধনে, অল্প মৌরি, শুকনো লঙ্কা, তেজপাতা, জায়ফুলের অল্প একটু ফুল শুকনো কড়াইতে নেড়ে নিয়ে আমি এখানে শিলের সাহায্যে বেটে নিয়েছি। দেখুন সেই বাটা মশলারই এক চামচ আমি এখানে দিয়ে দিলাম। আর এটা দেওয়ার জন্য এর ফ্লেভারটা যেমন সুন্দর আসবে তেমনি খেতেও অসাধারণ লাগবে। তো মোটামুটি আমার এখানে রেসিপিটা রেডি হয়ে গেছে। মশলাটা একটু মিক্সড করে দিয়েই গ্যাসটাকে আমি অফ করে দেবো এবং আলু ভেন্ডি সবই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর তরকারিটা লক্ষ্য করলে বুঝতে পারবেন একটুও কিন্তু নালা ভাব হয়নি। তো আজকের এই আলু ভেন্ডির তরকারির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন আর অবশ্যই সুস্থ থাকবেন। আর একবার হলেও এইভাবে ভেন্ডির রেসিপি ভাজা মশলা দিয়ে বাড়িতে বানাবেন।